আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। বাজারের যে পরিস্থিতি, সে পরিস্থিতি অনুযায়ী মোটামুটি একটা ফর সেল কমপ্লিট হয়ে গেছে বৃহস্পতিবারে, হয়তো আর সামান্য কিছু হতে পারে। বাজারের ইন্ডেক্সেরও জায়গাটা যেটা গতকালকের লাইভেও আলোচনা করেছি, তো বিষয়বস্তু হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে বাজার টুডে টুমোরো ঘুরে যাবে। কেননা আপনারা দেখুন এই সাপোর্ট যে জায়গা আসছে মোটামুটি প্রিভিয়াস হিস্ট্রিতে চলে আসছে, তো এখানে আসছে যেহেতু এখান থেকে একটা ইউটার্ন আসবেই। বাজারের ধর্ম যেটা আপ এন্ড ডাউন। তো যদি বাজার ঘুরে কোন সেক্টর আসতে পারে, লক্ষণীয় বিষয় হচ্ছে এই বাজার ঘুরলে আসার যে সেক্টর দুইটা দুইটার মধ্যে আমার কাছে বেশি লক্ষণীয়। এর ভিতরে অনেক কিছুই উঠবে, অনেক কিছুই নামবে, দুই চারটা আপ এন্ড ডাউন হবে, বাট ইন ফিউচারে বাজার ইউটার্নে আমার যেটা লক্ষণীয় মনে হচ্ছে ফাইন্যান্স সেক্টরের কিছু স্টক এবং পাওয়ার সেক্টরের কিছু স্টক। এই এই স্টকগুলো আমার একটু নজরে এসেছে কয়েক গত লাস্ট অ্যাট the last মোমেন্টে যখন বাজারটা ফুল ফল করলো বৃহস্পতিবারে একশো পঁচিশ পয়েন্ট, সেখান থেকে একশো বাইশ পয়েন্টেই মাইনাস রাখা হয়েছে। তো এখন সেখানে কিছু জিনিস, কিছু সিগনিফিকেশন যা দেখলাম বা পজিটিভ কিছু দেখলাম, তো সেখানের পজিটিভ মধ্যে থেকে কিছু স্টক আমার আমার নিজের একটা ধারণা বা বা মার্কেটের এই অবস্থান দেখে আমার কাছে যেটা ভালো লেগেছে, একটা হচ্ছে পাওয়ার সেক্টর আর একটা হচ্ছে ফাইন্যান্স সেক্টর। পাওয়ার সেক্টর এবং <clears throat> ফাইন্যান্স সেক্টরটা। তো ফাইন্যান্স সেক্টরের মধ্যে কিছু কিছু ফাইন্যান্স আমার কাছে বেশ ভালো লাগছে। এর মধ্যে আপনারা দেখেছেন কিছু ফাইন্যান্স বেশ মুভমেন্ট বা অবস্থান যে জায়গা থেকে আসছে। একটা জিনিস বলি যে যদি বটম সাইডে আমরা ধরতে পারি বা একদম তলানিতে আছে আর মোটামুটি তার কন্ডিশন ভালো, তার ইপিএস রিকভারি ভালো বা তাদের আর্নিং ভালো, এই জাতীয় বিষয়গুলো, আর্নিং ভালো, রিকভারি ভালো, এই জিনিসগুলো একটু নজরে আনতে হয়। মাইনাস থেকে কিছুটা মাইনাস রিকভারি হয়ে আসছে, আবার যেগুলো ভালো সেগুলো একটু ভালো হয়েছে, এই জাতীয় শেয়ারগুলো। দশটি স্টক আমি বাছাই করেছি, তো দশটি স্টকের মধ্যে পাঁচটি ফাইন্যান্স রেখেছি আর পাঁচটি রেখেছি পাওয়ার সেক্টর। এই পাওয়ার সেক্টর আর ফাইন্যান্সের আমি বিশ্লেষণ দেব, জাস্ট বিশ্লেষণ দেব। এই বিশ্লেষণ বুঝে শুনে আপনাদের ভালো লাগলে আপনারা দেখবেন, ভালো না লাগলে এড়িয়ে যাবেন। আপনাদের চিন্তাধারার উপরেই সবকিছু হবে, কোনো কমপ্লেন বা কিছু শুনতে চাই না। বাজারে আমার বাজার আমার নিয়ন্ত্রণে না, বাজারের পজিশন পরিস্থিতি আমি আপনাদেরকে উপস্থাপন করি। তো বাজার যখন ভালো ছিল সেই জুলাই আগস্ট সেপ্টেম্বরে ফার্স্ট উইকের দিকে যা বলেছি, যেভাবে দেখিয়েছে সেভাবে সবাই বেনিফিশিয়ারি হয়েছেন শুরুতে যারা ছিলেন। মাঝখানে যখন বাজার সাইডওয়েজ ছিল বলেছি সাইডওয়েজ থাকবে, তার মধ্যেও কিছু কিছু শেয়ারের ইন্ডিকেশন করেছিলাম, ডোমিনেস, তারপরে ফ্যাকডিল, সিমটেক্স, এই জাতীয় বেশ কিছু শেয়ারের কথা বলেছি, বেশ ভালো প্রফিট দিয়েছে। তো যারা বটম সাইডে ধরতে পারছেন প্রফিট করেছেন, অনেকে আবার না বুঝে উপরে কিনছেন। যাই হোক, সর্বপ্রথমে চলে যাই ইসলামী ফাইন্যান্সটাতে। ইসলামী ফাইন্যান্স আমি সবসময় বটম লেভেলের সাইডটাই চয়েস করে বলি, লাফালাফি করে কোনো লাভ নাই। ইসলামী ইন্স্যুরেন্স, ইসলামী ফাইন্যান্স, এই যেটা এই শেয়ারটা দেখুন তার লোয়েস্ট প্রাইসটা ফলো করুন, একদম এভার লোয়েস্টের লোয়েস্ট যেটা গতকালকে হয়েছিল ছয় টাকা পাঁচ টাকা সত্তর পয়সা, ক্লোজ দিয়েছে পাঁচ টাকা আশি পয়সা। এর আগের একবারও এটা পাঁচ টাকা আশি পয়সা এসে ইউটার্ন নিয়ে কতটুকু উঠেছিল, ষাট টাকা নব্বই পয়সা। তো সেখান থেকে আবার বাজার কারেকশন বলেন, পতন বলেন, যা কিছু বলেন, এখানে এসে পাঁচ টাকা আশি পয়সাতে ঠেক দিয়েছে বা সত্তর পয়সা ট্রেড হয়েছে। হয়তো বা একটু নিচে আসলেও আসতে পারে, বা এখান থেকে যেহেতু একটা শ্যাডো ক্রিয়েট করেছে এখানে, যদি আসে কোথায় আসবে সেটা একটু বিশ্লেষণ করি। এরপরও যে বিষয়গুলো একটু ভিডিওটা একটু লম্বা হলেও কেউ রাগ করবেন না বিস্তারিত, কারণ ঝুঁকিপূর্ণ জিনিস বা মার্কেটের যে পরিস্থিতি পজিশন আছে এখানে অবশ্যই আপনাকে একটু বিশ্লেষণ করতে গেলে সময় দিতে হবে এবং নিতে হবে, দুইটাই। তো সুতরাং পাঁচ টাকা সত্তর পয়সা যদি আমি হিসাব করি, এর থেকে যদি একান্ত আরো নিচে নামাতে চায় বা এখান থেকে যদি উঠাইতে চায় একটা হিসাব, আর আমি এই লাস্ট মোমেন্টের যেই আপটা সেটাই ধরবো। আচ্ছা, যদি উঠাইতে চায় তাহলে এখানে আছে ছয় টাকা বিশ পয়সা, ছয় টাকা ষাট পয়সা, ছয় টাকা আশি পয়সা, ষাট টাকা দশ পয়সা। এরপর হচ্ছে রেজিস্ট্যান্স হচ্ছে বা সাপ্লাই জোনটা, যেটা আমি বলি, এই দেখেন সাপ্লাই জোনটা, এই সাপ্লাই জোন দেখেন আমি নিয়ম মানে নির্ধারণ করি যেখানে সাপ্লাই ক্রিয়েট, মানে যেখানে এক এট এ টাইম একই জায়গায় সেল প্রেশার আসে বা এখানে সাপ্লাই হয়েছে, এবং সেটাই কিন্তু রেজিস্ট্যান্সে ধরা পড়ে। এটা টেকনিক্যাল ভাবে ওটাই ধরা পড়ে, কিন্তু আমি টেকনিক্যালের বাইরে আমার সিস্টেম অনুযায়ী আমি যেটা বাইর করি সেটাই আমাকে টেকনিক্যাল টেকনিক্যাল হিসাবটা দেখায়। আমি এই এই টেকনিক্যালের এই চার্টটা কখনো দেখাই না, কিন্তু এইটাতে আমার মুখস্থ বা অভিজ্ঞতায় দেখি, তো সেই জায়গায় আমার অভিজ্ঞতা যেটা বলে টেকনিক্যাল হিসাবটাও সেটাই বলে। কারণ টেকনিক্যাল তো আর মানুষ না, তারা যে জায়গার সাপ্লাই জোনটা থাকে ওইটাই শো করে। আচ্ছা, যদি ধরেন এই শেয়ারটা যদি আরো ফল করে তাহলে চার টাকা বিশ পয়সা পর্যন্ত আসতে পারে।
এখন বলবে টেকনিক্যাল হিসাবটা দেখাইছে, ওইটা থেকেই ধারণা পাওয়া যায় এবং ওইটাই হয় যতগুলো স্টকে এইভাবে আলোচনা করেছি। আর যখন উপরে যায় তখন বেশ এটা এই ষাট টাকা পঞ্চাশ ব্রেকআউট করলে সেটা কোথায় যাবে সেটাও আমরা বের করে দেখায় দিই। আর এই শেয়ারটা নিয়ে আরো কিছু ভিতরের কথা আপনাদের তথ্য দেব। সেটা হচ্ছে এটা আমি যদি বটম সাইড টপটা ধরে বটম হিসাব করি ষাট পাঁচ টাকা সত্তর পয়সা, এইটা এইটা যদি হিসাব করি তাহলে নয় টাকা বিশ পয়সা পর্যন্ত একটা হিসাব আছে। আর রেজিস্ট্যান্স হচ্ছে এগারো টাকা চল্লিশ পয়সা, মানে পাঁচ টাকা সত্তর থেকে এগারোটা চল্লিশ। এটা হচ্ছে সাপ্লাই জোন, বড় সাপ্লাই জোন যেটা। এখন বড় সাপ্লাই জোনটা দেখেন, এই যে এগারো চল্লিশ বা এগারো চল্লিশ পঞ্চাশের ঘরটা, এটাই টেকনিক্যাল, ওইটাই আমাকে দেখিয়ে দেয় যেটা আমি বলি। আচ্ছা, বিডিএফ বিডি ফাইন্যান্স, ও সরি, এটা আপনার আরেকটা আরেকটু সময় নেব এরপরে, কেননা এই শেয়ারগুলো ইপিএস মাইনাস জেড গ্রুপ, যার কারণে একটু বিশ্লেষণ করতে সময় নেব। ইসলামী ইসলামিক ফাইন্যান্স, ইসলামিক ফাইন্যান্স। এবার আসেন আমি কেন এটা আপনাদের চোখের সামনে এনেছি। সাধারণত আমি আমি এ আনি, বি আনি, জেড আনি, যেটা পজিটিভ কিছু থাকে। আর যদি এ বি জেড যদি নেগেটিভ থাকে ওইটা আমি নেগেটিভটাই বলি এবং ওটা সামনে আনিও না। দেখুন এই শেয়ারটার থার্ড কোয়ার্টার যে দিয়েছে, থার্ড কোয়ার্টারের ইপিএসটা একটু ফলো করেন। প্রথমে যাব আমি থার্ড কোয়ার্টারটাই। থার্ড কোয়ার্টারটা পাঁচ টাকা একাত্তর পয়সা মাইনাস ছিল, সে মাইনাসটাকে রিকভারি করে মাত্র ছিয়াশি পয়সা মাইনাস চলে আসছে। তার মানে আরেকটা প্লাস, আরেকটা রিকভারি দিলেই, এক ফাইনাল কোয়ার্টারে রিকভারি দিলে সে প্লাসে চলে আসবে। আরেকটা জিনিস দেখুন, সেকেন্ড কোয়ার্টার মানে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেকেন্ড কোয়ার্টারটা দুই কোয়ার্টার মিলিয়ে যেটা হয়েছে আট টাকা দশ পয়সা মাইনাস ছিল, সেখানে মাত্র এক টাকা চুরানব্বই পয়সা মাইনাসে আসছে। তার মানে অলমোস্ট চার পাঁচ টাকা পাঁচ টাকা প্লাস সে রিকভারি করেছে। এরপর আসেন মানি ফ্লো। মানি ফ্লোটা তার মানি ফ্লোটা হয়েছে ছত্রিশ পয়সা, মানে মানি ফ্লোটা মাইনাস ছিল এক টাকা তিন পয়সা, সেখান থেকে ছত্রিশ পয়সা প্লাস হয়েছে, মানে এক টাকা তিন পয়সা প্লাস ছত্রিশ, এর সে কতটা রিকভারি করেছে আপনারা হিসাব করে দেখুন। এনএবি এখন মাইনাসে আছে, আগে ছিল বিশ পয়সা, এত ডিসেম্বর এত ছিল। তো যেহেতু তারা ইপিএস রিকভারি করেছে, তারপরে আর্নিং রিকভারি করেছে, তারপরে মানি ফ্লো রিকভারি করেছে, ফিউচারে অনেক কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবার আসুন বিডি ফাইন্যান্সে চলে যাই আমি। একটু সময় লেগেছে ভাই, সরি, এটা অবশ্যই, কারণ আপনি ইনভেস্ট করবেন সেন্সিটিভ জায়গা, এটা যদি না বুঝিয়ে বলি, আপনি আপনারা শর্টকাট চান, শর্টকাট বাজার এটা না ভাই, আপনারা শর্টকাট চান, শর্টকাট বাজার এটা না। বিডি ফাইন্যান্সটাও দেখুন, নয় টাকা থেকে নয় দুগুণে আঠারো টাকা, মানে ডাবল একটা প্যাটার্ন করেছে এবং ডাবল প্রফিটও হয়েছে। আচ্ছা, ডাবল প্রফিট যখন হয়েছে এবং এই এই ট্রেন্ডি শেয়ারগুলো যখন একটা জায়গায় আসে, ওইখান থেকে আবার যদি বাউন্স ব্যাক করে, এটা আবারও প্লে রোল হয়। সেই সাপোর্টগুলো ধরতে পারলেই আপনি এখানে গেইনার। বিডি ফাইন্যান্সটা এখন যে আছে তেরো টাকা দশ পয়সা, ঠিক আছে, তেরো টাকা দশ পয়সা বেশ ভালো সাপোর্ট আছে। এই দেখেন, এটার আর বিশ্লেষণ আমি এটাও একটু দেখে দেবো শর্টকাটে। তেরো টাকা বিশ পয়সা, এখন তেরো টাকা বিশ পয়সা যখন এখানে একটা স্টে করেছে, এবং দেখুন এই ক্যান্ডেল প্রত্যেকটা বায়ের সিগন্যাল, প্রত্যেকটা বায়ের সিগন্যাল এখানে মার্কেট পড়েছে, কিন্তু এখানে প্রত্যেকটা এই পুরা জায়গাটা কিন্তু টাকা ঢুকতেছে, স্মার্ট মানি ঢুকতেছে। এই জিনিসগুলো আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখান থেকে যদি এটা উঠে, টেকনিক্যাল হিসাবটা ওইটার হিসাব দেখাইছি, ওই হিসাব অনুযায়ী এটা কোথায় যাবে সেটা পরে দেখব, আগে দেখব তার পজিশন কি। বিডিএফ, বিডি ফাইন্যান্সটা এটাও জেড ক্যাটাগরি, জেড ক্যাটাগরি এটা এই দেখেন থার্ড কোয়ার্টার, থার্ড কোয়ার্টারটা দেখেন মাইনাস ছিল এক টাকা চব্বিশ আঠাইশ পয়সা, সেখানে রিকভারি করে প্লাস হয়েছে। সেকেন্ড দুইটা কোয়ার্টার মিলে মাইনাস ছিল চুরানব্বই পয়সা, সেখানে সাতান্ন পয়সা প্লাস হয়েছে। এনওসি দেখেন, মানে নেট অপারেটিং ক্যাশ ফ্লো, এটা ছিল পঁচাত্তর পয়সা মাইনাস, এখন উনচল্লিশ পয়সা মাইনাস, এটাও রিকভারি হয়েছে। ন্যাপটা কিছুটা অল্প রিকভারি হয়েছে, এটার তুলনায় ইসলামী ফাইন্যান্সটা বেশ ভালো রিকভারি করেছে। তো এটাও যেটা আছে এখন, এটার তো মাইনাস টোটালি রিকভারি হয়ে গেছে, এখন তারা প্লাসে আছে, পজিটিভে আছে। তারপরে বিস্তারিত তো আরো অনেক কিছু, এটা চলে যায়, বেশি লঙ্গার করব না। এই চার্ট যেটা বলে বিডি ফাইন্যান্সের, এই চার্টটা অত্যন্ত অত্যন্ত চমৎকার। বিডিএফ এখানে বেশ ভালো কালেকশন কালেকশন চলছে, এবং এখানে একদম এই হিস্টোগ্রামের বার দেখছেন একটা জায়গায় এসেছে, এবং এইটা এই যে যত বড় লাল দেখবেন, বড় ক্যান্ডেল দেখবেন, লাল এবং বড়, তার মানে সে একদম তলানির চরম জায়গা চলে নিয়ে আসছে। এই দেখেন, এই বড় বড় তিনটা ক্যান্ডেলের পরে কিন্তু এগুলা ইউটার্ন আসে, প্রত্যেকটা জায়গায় দেখবেন বড় বড় কয়েকটা ক্যান্ডেল হলেই ইউটার্ন আসে। এটাও ইউটার্নের সময় হয়ে গেছে। তো ইউটার্নটা যদি আপনারা একদম প্রপার জায়গা ধরতে পারেন, একদম বটম সাইডটা ধরতে পারেন, এর চেয়ে মজার কিছু থাকে না।
ওই যারা আমাদের টেকনিক্যাল হিসাবগুলা বলে যে ব্রেকআউটের পরে, আরে ভাই ব্রেকআউট এই এই বটম থেকে ব্রেকআউট কত কত পার্সেন্ট দেখেন তো আপনারা। এই যে ধরেন তেরো টাকা দশ পয়সা আপনি কিনলেন, এই শেয়ারটা ব্রেকআউট হচ্ছে আঠারো টাকা, তো তেরো টাকা থেকে আঠারো টাকা মানে পাঁচ টাকা আপনি এখানে তো গেইন। ব্রেকআউটের পরে বাড়বে কি বাড়বে না এটার কোনো নিশ্চয়তা আছে? যাই হোক, অনেক কথা এগুলা বললে রাগও হয়, অনেক কিছু কষ্ট লাগে। আর আমরা আপনারা যারা আছেন সমালোচক, তাদের উপরে মানে তারা সমালোচনাই করতে থাকবে, কোনো প্রবলেম নাই, করতে থাকুক। বাট বুঝতে বাজার যতক্ষণ পর্যন্ত আপনি শিখতে না পারবেন ততক্ষণ বুঝবেন না। আইপিডিসিটা আমরা বেশ মজা করে প্রফিট করেছিলাম, এই জায়গায় আটকা পড়েছিল, বাজারের মাইরের চোটে কোথায় নিয়ে আসছে দেখেন, এখন সতেরো টাকায় নিয়ে আসছে। কত থেকে আনছে? পঁচিশ টাকা থেকে আনছে, চব্বিশ টাকা থেকে আনছে, তাই না? মানে এর আগেও এখানেই ছিল, এখান থেকে গেমটা হয়েছিল। এখন যেই ক্যান্ডেলটা দেখেন, এর ক্যান্ডেলটার সিচুয়েশন এর নিচে বেশ বড় শ্যাডো, তার মানে নামিয়েছিল বরাবর সতেরো টাকা চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা রিকভারি দিয়ে সে উপরে, তার মানে এখানে বায়ার শো করতেছে, বায়ার শো করতেছে, বায়ার নিতে চাচ্ছে। আপনারা সেল করলে বায়ার নিবে, এটাই হচ্ছে এখানের অবস্থান, আইপিডিসির অবস্থান এটা। আর এটা যখন উঠবে এগুলো আবারও এই বাইশটা বাইশ তেইশ টাকা, এগুলা সামনে যেহেতু সিজন আসতেছে তখন ওইদিকেই যাবে। ডিবিএইচ, ডিবিএইচ সেম জিনিস, এই যে দেখেন এগুলো তো ফান্ডামেন্টালি আইপিডিসি ডিবিএইচ এগুলো ফান্ডামেন্টালি নিচে মারলে বায়ার আসছে, দেখছেন লম্বা বড় বড় শ্যাডো, সাপোর্টও আছে। এখানে যারা এন্ট্রি দিবেন এখান থেকে বেশ ভালো গেইন পাবেন। অলমোস্ট তেত্রিশ টাকা আছে, এগুলা এই ছত্রিশ সাতত্রিশ এগুলা পার করে ফেলবে, এই আটত্রিশ চল্লিশ টাকার দিকে চলে যাবে, সিজনে আরো উপরে যাবে। ডিবিএইচ এর পরে ডোরিন পাওয়ার এই গেল। আচ্ছা, এই ডিবিএস পর্যন্ত গেল পাঁচটা ফাইন্যান্স সেক্টর। এরপরে আসেন আমি একটু ডোরিন পাওয়ার নিয়ে কথা বলি। ডোরিন পাওয়ার, এই ডোরিন পাওয়ারটা জানেন যে কাদের এটা, এটা ন্যাশনাল ব্যাংক বা শিকদার গ্রুপের ডোরিন পাওয়ারটা। এখানেও দেখেন খুব পজিটিভ সাইন দেখেন, ওর হিস্টোগ্রামের বারটা দেখেন, লম্বা সময় কারেকশন দিয়ে এখানেই এই এখানে বায়ার দেখা যাচ্ছে, এখানে প্রচুর বায়ার দেখা যাচ্ছে, সাপোর্টটাও আছে, গ্যাপটাও ফিল আপ হয়েছে, এর নিচে আর কোনো গ্যাপ শো শো করছে না। মোটামুটি যদি এখান থেকে ইউটার্ন আসে ভালো একটা গ্যাপ আসবে, মিনিমাম এখান থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা, তিরিশ বত্রিশ টাকার দিকে একটা গ্যাপ পাওয়া যাবে বলে আশা করছি। যে হিস্টোগ্রামের বারটাও গ্রিন আছে, উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, বাজারের চাপের কারণে একটু প্রবলেম হচ্ছে, বাট বাজারটা ইউটার্নের সময় হয়েও আসছে, এটা বোঝাই যাচ্ছে। তারপরে ইউপিজিএল, ইউপিজিডিএল, উপ ইউনাইটেড পাওয়ার, ইউনাইটেড পাওয়ারটা মারতে মারতে এমন এক জায়গা আনছে, তার প্রিভিয়াস হিস্ট্রিতে নিয়ে আসছে, স্ট্রং সাপোর্ট জায়গাটাতে চলে আসছে। এখানে যারা ইনভলভমেন্ট হবেন, ইনভলভমেন্ট হলে নেক্সট যদি পাওয়ার সেক্টর যদি প্লে করে, এই উপজেলা একটা বড় ধরনের প্লেয়ের একটা মানে অবস্থান আমি দেখতে পাচ্ছি। এটা সেই একশো সত্তর আশি টাকা বা এর উপরে এই যে জায়গাটা, এটা কিন্তু একটা সাপোর্ট ক্রিয়েট ছিল, সাপোর্ট এখানে বেশ মানুষের ইনভলভমেন্ট আছে। এটা প্যানিক সেল, পাবলিক সেল, এখানে আসলে না ইনস্টিটিউট মারছে না বড় কোনো পার্টি মারছে, এটা সম্পূর্ণ যারা ছোটখাটো বিনিয়োগকারী আছেন আতঙ্কিত হয়ে মেরেছেন, এটাই একদম স্পষ্ট ধারণা দিচ্ছে। অথবা কিছু যে মার্জিন রুল, যারা মার্জিন লোন নিয়ে যারা ইউজ করেছেন, যাদের ইকুইটি মাইনাস হয়ে গেছে, তাদের শেয়ারগুলো এখানে সেল হয়েছে। এখানে কোনো ধরনের বড় কোনো পার্টির, কারণ ভলিউমটাই বলে দেয়, এই শেয়ারটার ভলিউমটাই বলে দেয়। আচ্ছা, যেহেতু একটু এই শেয়ারটা নিয়ে অনেকেই তো চিন্তিত, এগুলো ডিভিডেন্ড খাইলেও তো প্রফিট। ইউপিজিডিএল দেখেন, এটার সেল ভলিউমটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে কোনো কি গেমলার বা <clears throat> কোনো বড় পার্টি। এই প্রাইস টেবিলটা দেখবেন, প্রাইস টেবিলটার মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখেন শেয়ারের কোয়ান্টিটি ষোলো হাজার, চব্বিশ হাজার, পনেরো হাজার, চব্বিশ হাজার, এগুলা কি কোনো বড় পার্টির ইনভলভমেন্ট? বড় পার্টির ইনভলভমেন্ট থাকলে অন্তত না হলেও দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা শেয়ারের ভলিউম কোনো আছে এই পর্যন্ত? কোথায় ছিল দেখেন, ফলো আপ, ফলো মি। এই যে এইখানে একটা বড় পার্টির ইনভলভমেন্ট দেখা যায়, যেহেতু ড্রাই শেয়ার, কম শেয়ার, এই জায়গায় কত একশো পঁয়তাল্লিশ টাকা, এটা বাইং প্রাইস দেখাচ্ছে। আপনারা যেখানে দুই টাকা কমলে আপনাদের পাতলা পায়খানা ছুটে যায়, পাঁচ টাকা কমলে <clears throat> পাতলা পায়খানা ছুটে যায়, ওই পঁচিশ, এখানে যে বিগ ভলিউমের একটা ইয়ে হয়েছে, <clears throat> transaction হয়েছে। বড় পার্টিরা কখনো অল্পতে হতাশ হয় না, আপনারা অল্পতে হতাশ হন, আপনারাই লুজার হন। এটা হচ্ছে বাস্তব চিত্র। কথায় রাগ করতে পারেন, কিছু করার নাই, বাস্তব বাস্তব অভিজ্ঞতা যতক্ষণ পর্যন্ত আপনাদের না হবে এই মার্কেট থেকে আপনারা প্রফিট নিতে পারবেন না। ক্যাশ এত স্ট্রং কোম্পানি, এটা আরো বেশি, ওরা বিশ টাকা টোয়েন্টি টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ক্যাপাবিলিটি রাখে, বাট গভর্নমেন্টের ট্রানজ্যাকশনটা একটু প্রবলেমের কারণে এটা তারা দিতে পারছে না। তাদের রিজার্ভ ফান্ড আছে, ভবিষ্যতে ফিউচারে তারা অনেক কিছু করতে পারে। তো এটা গেল উপজেলা। এবার আসেন আপনাদেরকে দ্বিতীয়তে আসি বিপিপিএল। আচ্ছা, উপজেলার কথা যদি কেউ বলেন যে উপরে কত যাবে, উপজেলা একশো পঁয়তাল্লিশ টাকা, এরপরে এটা পার করে এই জোনটা পার হলে একশো সত্তর আশি টাকা, এবং একশো সত্তর আশি টাকারটাই বেস্ট প্রাইস। ডোরিন পাওয়ার গেল, তারপরে উপজেলা গেল, এবার বারাকা পতেঙ্গা বিপিপিএল। বারাকা পতেঙ্গাটা আপনারা দেখেন, এটারও নিচে শ্যাডো, শ্যাডো এবং নিচে বায়ার, নিচে বায়ার মারলে বায়ার। যদিও এটার একটা গ্যাপ গতকালকের আলোচনায় বলেছি, এখানে গ্যাপ আছে কয়েকটাই, তার মধ্যে কয়টা গ্যাপ ফিল আপ করছে সে অলমোস্ট। যদি আমি লোয়ারটা ধরি, লোয়ারটা ধরলে আর দুইটা গ্যাপ নিচে রেখে তারপরে ইউটার্ন এসে গেছে, এটা উঠে যাবে। কিন্তু উঠে গেলেও একটা জিনিস বলি, এই গ্যাপটা ফিল আপ করার জন্য আজকে না আসলে, এখন না আসলেও পাঁচ বছর পরে হলেও এখানে আসবে। তো হয়তো বা এখান থেকে ইউটার্ন নেওয়াবে, কেননা পাওয়ার সেক্টরে একটা পজিশন ক্রিয়েট করে আছে, সেই ক্ষেত্রে এখানে একটা সম্ভাবনা আছে। আচ্ছা, বারাকা পাওয়া, বারাকা পতেঙ্গার এটা উপরে যদি যায়, এই পনেরো ষোলো টাকার সাপ্লাই, এই জায়গাটা পনেরো ষোলো টাকার সাপ্লাই জোনটা পার করলে এটা হবে। এটা কিন্তু ডাবল প্যাটার্নের শেয়ার, কিন্তু এটা আট টাকা থেকে ষাট টাকা থেকে বা আরো নিচে, হ্যাঁ নয় দুগুণে আঠারো, আঠারো টাকা গিয়ে গিয়েছে। তো এটাও ডাবল প্যাটার্নের শেয়ার, এটা যদি এই পনেরো ষোলো টাকা ইউটা রিকভারি করে ফেলে, এটা আরো উপরে যাবে। আচ্ছা, বারাকা পাওয়ারের ব্যাপারে গত পরশু দিনের লাইভে অনেক বিস্তর আলোচনা হয়েছে বারাকা বারাকা পাওয়ার নিয়ে। বারাকা পাওয়ারটা বারাকা পাওয়ারটা নিয়ে অনেক বিস্তর আলোচনা হয়েছে। কোম্পানি সরকারের কাছে দেনা, তো দেনার বিষয়টা নিয়েও কথা হচ্ছে, কথা চলছে। তারা আবারও রিওপেনের ব্যাপারে চিন্তা ভাবনা করছে। এটা আমার লাইভে আমার কয়েকজন ভাইয়ের সাথে আলোচনায় চলে আসছে। এক ভাইয়ের, আলমগীর ভাইয়ের নাম, উনি সিলেট থাকেন, ওনার ভাই বারাকা বারাকা পাওয়ারের চাকরি করতেন। তো সেই সুবাদে আমি কিছু আমরা কিছু তথ্য আদান প্রদান করেছি, আমরা একদম লাইভে ওপেন আলোচনা করেছি। এবং আরেকটা বিষয় দেখা যায় যে এই বারাকা পাওয়ারের এই যে জায়গাটা, এখানে বেশ চমৎকার চমৎকার ইনভলভমেন্ট দেখা যাচ্ছে। তো আশা করছি এটা যদি এখানে কোনো ধরনের বড় কিছু হয় বা ওপেন হয়ে যায়, এই এই এখান থেকে বারো টাকা তেরো টাকার ঘরটা আবারও যাবে। আসেন K P last one, K P C L, K P C L. বাজারকে বুঝেন, তারপরে বাজারকে মূল্যায়ন করেন, আরেকজনের সমালোচনা না করে বাজার শিখার ব্যবস্থা করেন, শিখার চেষ্টা করেন। ওই লাফানি দেখে কিনে হাত পা ভেঙে অন্যকে গালিগালাজ থেকে বিরত থাকুন। আপনারা যতক্ষণ পর্যন্ত এই জায়গা থেকে সরে না আসবেন, আপনারা সমালোচনা করতেই থাকবেন, করতে থাকবেন, আমরাও শুনতে থাকবো, শুনতেই থাকবো, কিন্তু শিখার জায়গা যতক্ষণ না আসবেন কোনো কাজ হবে না। আপনার সমালোচনার জায়গায় সমালোচনা থাকবে, কিন্তু যারা বোঝেন এবং যারা এই পর্যন্ত বুঝে আসছেন এবং ভালো ভালো জিনিসগুলো নিয়ে প্রফিট করেছেন, আবার এখন ধৈর্য ধরে বসে আছেন, যেমন এসপিসিএল এর কথা বলবো লাস্ট ওয়ান, এটাও পাওয়ার সেক্টর, ওটা যদিও এখানে আমি লিস্টে আনি নাই, তারপরে বলে দেবো। এই দেখেন বারাকা পাওয়ারটাও এখানে ইনভলভমেন্ট এখনো পর্যন্ত, কেপিসিএল সরি কেপিসিএল এর ইনভলভমেন্ট দেখি না, বাট একদম বটম টু বটম চলে আসছে এবং শ্যাডো এখনো তৈরি হয় নাই, হয়তো বা এটাকে আরেকটু নিচে আনতেও পারে। কেপিসিএল সম্ভবত একই অবস্থা, তবে পাওয়ার সেক্টর যেহেতু বাংলাদেশের একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সেক্টর, সেখানে নতুন কিছু আসবে। তো কেপিসিএলটা আপাতত এখনো নেওয়ার মতন বা আরো দুই চার দিন গেলে দেখেন এই এই নয়টা স্টকের যে সাইনগুলো বলেছি আর কেপিসিএল এর সাইনটা ভিন্ন, এটা আরেকটু নিচে আসবে এবং এসে যদি বাউন্স ব্যাক করে, যদি বাউন্স ব্যাক করে এই শেয়ারটা যদি বাউন্স ব্যাক করে নিচে বটমে একটা টাচ যেখানে মারুক কোথায় মারতে পারে, এটা আরেকটাও যে ইসলামী ফাইন্যান্সটা আপনাদেরকে ওইভাবেই কিছুটা বুঝাইছি। তো এটা যদি বাউন্স ব্যাক করে কোথায় নামতে পারে সেটা একটু দেখিয়ে দেই। এটা যদি লাস্ট ওয়ান শো করি তাহলে খুব কাছে দেখতে পারবো। সেটা হচ্ছে আট টাকা বিশ পয়সা, নয় টাকা বিশ, মানে আরো এক টাকা নিচে আসার সম্ভাবনা আছে। এবার এক টাকা নিচে আসতেও পারে বা এক আট আনা নিচে এসেও ঘুরতে পারে। আপনি এই আট টাকা বিশে মানে আট টাকা বিশটাই ধরে রাখেন, যদি আসে আট টাকা বিশ পয়সা থেকে ঘুরবে, আর তার নিচের রেজিস্ট্যান্স হচ্ছে ছয় টাকা পঞ্চাশ পয়সা। তো আট টাকা বিশ পয়সা সে একবার থামবে, থেমে উপরে যাবে, যদি সেখান থেকে ঘুরে যায় এবং হিস্টোগ্রামের বার অনুযায়ী বোঝা যায় সেখান থেকে ঘুরবে। আচ্ছা, আর উঠলে এখন যদি উঠে এই দশ টাকা সাড়ে দশ টাকা পর্যন্ত আপাতত ধরে রাখেন, এটা পার করলে পরবর্তীতে। সেই ক্ষেত্রে একবার এসপিসিএল এর কথা বলি, এসপিসিএলটা দেখেন পাওয়ার সেক্টরে সবগুলো পজিটিভ মুভমেন্ট বলছে, এসপিসিএলটা ছত্রিশ টাকা নামাইছিল, পঞ্চাশ পঞ্চাশ টাকা নিচে। তো এর আগে যত বড় ধরনের পতন হয়েছে এই জায়গায় যারা আটকা ছিলেন তারা কি ছুটছেন না, রিলিজ হয়েছেন না? এটা আরো উপরের দিকে যাবে। এবং শ্যাডোটা দেখেন মানে কত বড় বায়ার নিচে আছে। এটা রোববারে বৃহস্পতিবারে হল্ট হইতো, কিন্তু প্যানিক সেল চাপ সবকিছু মিলিয়ে এখানে একটা সাপোর্ট মানে প্রেশার ক্রিয়েট হয়েছে। এটা রোববারে ইনশাল্লাহ আশা করছি যে ভালো কিছু পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাজারকে বোঝার চেষ্টা করুন। আশা করি কেউ হারবেন না এবং ভালো ভালো স্টকগুলো বাছাই করেন, সেটা এ বি জেড যেটাই হোক। পেনিনসুলার কথা বলেছিলাম বারো টাকায়, সতেরো টাকা গেছে, আর কি চাই ভাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।